আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের জন্য নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর তদবির নিয়ে হাজির হই। তো আজকে আমি আপনাদেরকে যে তদবিরটা দিব, যে আমলটা দিব, এই আমলটাকে বলা হয় ধন সম্পদের চাবি। ধন সম্পদের চাবি। এবং গোপনে কেউ যদি ধন সম্পদের মালিক হইতে চায় তাহলে তাকে এই আমল করতে হবে। একদিন এক সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আয়েশা ওনার পরিবারের গরিবী হালত, ওনার পরিবারের অভাব অনটনের কথা নবী আলাইহিস সালামের কাছে পেশ করলেন যে এই সমস্যা, আমি তো চলতে পারতেছি না, পরিবার পরিজন নিয়ে টাকা পয়সার সমস্যা, ধন সম্পদ না, অর্থ করি নাই। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই আমলটা বলে দিয়েছিলেন যে তুমি সকালবেলায় এই আমলটা একবার করো এবং সন্ধ্যাবেলায় এই আমলটা একবার করো। তো নবী আলাইহিস সালামের এই আমলটা দেওয়ার পরে উনি কিছুদিন এই আমলটা করলেন। অনেক দিন পরে আবার নবী আলাইহিস সালামের কাছে আসলেন। আয়েশা বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, কে আমলটা করার পরে আমার এত ধন সম্পদ হয়েছে যে এখন বলার মতো না, যতটুকু আমার প্রয়োজন ছিল তার থেকে আরও অনেক গুণ বেশি আমার ধন সম্পদ হয়ে গেছে। তো আপনারাও এই আমলটা করেন, এটা ইসলামিক একটা আমল, খুবই পাওয়ারফুল একটা দোয়া। এটা এটা দিয়ে আরও অনেক কাজের আছে এই দোয়াটা। তো এখন আমি আপনাদেরকে যেই দোয়াটা দিতেছি এটা হলো, আপনারা এই আমলটা করেন ইনশাল্লাহ, বিশ্বাসের সাথে এই আমলটা আপনারা কিছুদিন করেন, এই আমলটা রেগুলার করতে থাকেন, ইনশাল্লাহ দেখবেন আপনাদের ধন সম্পদের মধ্যে আল্লাহ তাআলা কীভাবে বরকত দান করেন। দেখেন, ধন সম্পদের চাবি লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। এই যে বাংলাতে আমি লিখে দিয়েছি, দেখেন লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। এটা সকালবেলা আপনারা একশো বার পড়বেন এবং সন্ধ্যাবেলা একশো বার পড়বেন। ফজরের পরে একশো বার, মাগরিবের নামাজের পরে একশো বার, আগে পরে আপনারা সাতবার বা এগারো বার, কমপক্ষে তিনবার করে আপনারা দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আপনারা এই আমলটা রেগুলার করতে থাকেন, ইনশাল্লাহ এই আমলের যে ফজিলত এটা আপনারা নিজ চোখে দেখতে পাবেন। আবার বলে দিতেছি, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো আপনারা আপনারা আমলটা করেন। এই আমলটাকে বলা হয় যে গোপনে কেউ যদি ধন সম্পদের মালিক হইতে চায় তাহলে সে যেন এই আমলটা করে। তা আপনারা আমলটা করেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও সুন্দর সুন্দর আমল আপনাদের জন্য সামনে নিয়ে আমি হাজির হবো ইনশাআল্লাহ।